যে ব্রহ্মপুত্র নদ কোনো এক সময় কমপক্ষে পনেরো বিশ ফুট পানি থাকতো সারা বছর, আর বর্ষা মৌসুমে থাকতো পঞ্চাশ ষাট ফুট পানি। আর সেই ব্রহ্মপুত্র নদ আজকে লোকজন পায়ে হেঁটে পার হয়। সারা বাংলাদেশের প্রত্যেকটা নদ নদীর চিত্র মনে হয় এমন। আর নদীর প্রত্যেকটা নদীর নাব্যতা হারানোর কারণেই একটু বৃষ্টি বা জলোচ্ছ্বাস হলেই আমাদের সারা দেশের বিভিন্ন এলাকায় তলিয়ে যায়। এই নদীগুলো নাব্যতা ফিরিয়ে আনা জরুরি, তা না হলে অদূর ভবিষ্যতে বাংলাদেশ পুরোটাই পানির নিচে চলে যেতে পারে। ব্রহ্মপুত্র নদী দিয়ে আগে বড় বড় নৌকা জাহাজ চললো, এখন ঘোড়ার গাড়ি চলে। আশ্চর্য বিষয়, আমাদের ময়মনসিংহের পুরাতন ব্রহ্মপুত্র নদ, যেটার ইতিহাস ঐতিহ্য সারা বিশ্বব্যাপী ছড়িয়ে আছে, যে নদ দিয়ে কোনো এক সময় বড় বড় নৌকা, জাহাজ, স্টিমার, লঞ্চ চলতো, আজ এই ব্রহ্মপুত্র নদের বুক চিরে চলছে ঘোড়ার গাড়ি। হাস্যকর হলেও এটাই বাস্তব এবং চিরন্তন সত্য। আজ দেশের প্রত্যেকটা নদী তার নাব্যতা হারিয়ে ফেলছে, এটা তার একটা উৎকৃষ্ট প্রমাণ।
ওই বিজিবি ইন্ডিয়া চলাইতেছে না, ওই বিজিবি চলাইতেছে না, ওই বাকি সব ইন্ডিয়া, গাড়ি ঘাটি বাংলাদেশ। এই ক্যামেরা লাস্ট বাংলাদেশের বিজিবি ক্যাম্প।